আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুল আজিজ, পিলখানা হত্যাকাণ্ডে ন্যায় বিচার প্রতিষ্ঠা ঐক্যের আহ্বায়ক। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে শেখ হাসিনার ষড়যন্ত্রের শিকার এবং বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী বর্ডার ফোর্স বাহিনী বাংলাদেশ রাইফেলসকে কীভাবে ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করা হয়, যার নীল নকশা করা হয় দুই হাজার সাত সালের নির্বাচনকে কেন্দ্র করে। দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে অবস্থান করে, তৎকালীন সময় থেকেই বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য তাদের নীল নকশা শুরু হয়। কিন্তু পঁচিশে ফেব্রুয়ারি তারা তা করতে সক্ষম হয়। বাংলাদেশ রাইফেলসের যে মেধাবী সৈনিক এবং অফিসার, তাদের সমন্বয়ে বাংলাদেশের একটি সীমান্ত এবং তাদের অত্যন্ত পরিশ্রমে বাংলাদেশ সুরক্ষিত ছিল এবং এখন পর্যন্ত আছে। তো সেক্ষেত্রে ভারতের যে ইন্ধন, এই ইন্ধনের কারণে আমাদের বাংলাদেশ রাইফেলস ধ্বংস হয়ে যায়। তাই আমরা ন্যায় বিচারের স্বার্থে গত নয় আগস্ট থেকে আমরা রাজপথে আছি। বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বাংলাদেশ সরকারকে আমরা জানানোর চেষ্টা করতেছি। প্রথমত আমরা একটি মানববন্ধন করি। পরবর্তীতে মানববন্ধনের পরে বাংলাদেশের ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছেন তাদেরকে আমরা স্মারকলিপি প্রদান করি। কারণ হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের একটি রাষ্ট্রীয় ভাষণে বলছিলেন যে যদি বাংলাদেশের মানুষ ন্যায় বিচার চায় তাহলে আমাকে তারা যেন চিঠি লেখে। অর্থাৎ আমাদের এই পরিবার তখন থেকেই রাজপথের আন্দোলনের সাথে সাথে স্মারকলিপি প্রদান করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের অধীনে যেহেতু বাংলাদেশ রাইফেলস, তারা চিঠির মাধ্যমে জানায় তাদের দাবি দেওয়া এবং তাদের যে ন্যায্য অধিকার তা পূরণ করার জন্য। কিন্তু খুবই দুঃখের বিষয় হচ্ছে এক অদৃশ্য শক্তি দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে যেন বাংলাদেশ রাইফেলসের গর্বিত সৈনিকরা তাদের যে ন্যায্য দাবি দেওয়া এবং তাদেরকে যে ধ্বংস করা হয়েছে তার যে নীল নকশা এখন পর্যন্ত দেশবাসীকে জানাতে পারে নাই। কারণ হচ্ছে এই অদৃশ্য শক্তি এতটাই শক্তিশালী যে আমাদের যে ন্যায় সংক্রান্ত যে দাবি এবং যে আমাদের কণ্ঠস্বর তা রোধ করে রাখছে। তা আমরা বাংলাদেশ রাইফেলসের গর্বিত সৈনিকদের যে দাবি আছে তিনটি, তা পূরণ করার জন্য বাংলাদেশ এবং বাংলাদেশের সরকারকে উদারত আহ্বান জানাচ্ছি। আমাদের প্রথম দাবিটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্রের কারণে নীল নকশার মাধ্যমে চাকরি চাকরিতে প্রায় আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়। তার সাথে একটি নবীন নবীন ব্যাচ, ছিয়াত্তরতম ব্যাচকে ট্রেনিংরত অবস্থায় নির্বাহী আদেশে চাকরিচ্যুত করা হয়। তাদেরকে চাকরিতে পূর্ণবহালের এবং পূর্ণবাসনের ব্যবস্থা করা। দ্বিতীয় দাবিটি হচ্ছে আমাদের আন্দোলনের ফসলে একটি কমিশন গঠন করা হয়েছে, কিন্তু কমিশন কোনোভাবে স্বাধীনভাবে কাজ করতে পারতেছে না। তাই এই কমিশনকে পূর্ণাঙ্গভাবে স্বাধীনভাবে কাজ করার জন্য সকল শর্ত উহ্য করতে হবে এবং স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। অন্যথায় আমরা এই স্বাধীন আমরা এই কমিশনকে বাতিল বাতিল দাবি জানাচ্ছি। তৃতীয় দাবি হচ্ছে বাংলাদেশের রাইফেলস বিডিআরকে পুনর্স্থাপন করতে হবে এবং বাংলাদেশ রাইফেলসের যে গর্বিত সৈনিক তাদেরকে বা তাদের পক্ষে বা সত্যের পক্ষে লড়ার জন্য যেই সমস্ত অফিসার তাদের পাশে দাঁড়িয়েছে বা কথা বলার চেষ্টা করা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে চাকরিচ্যুত করে, তাদেরকেও যেন চাকরিতে পূর্ণবাসন এবং পূর্ণবহাল করা হয়। তার সাথে সাথে দুইশো তিরিশ বছরের ঐতিহ্যবাহী বাংলাদেশ রাইফেলসকে পূর্ণ স্থাপন করতে হবে, তা সময়ের দাবি। কারণ হচ্ছে ভারতের বিএসএফ বাংলাদেশ রাইফেলসের নাম শুনলেই কোনোদিন বাংলাদেশের দিকে কোনো ধরনের বন্দুক তাক করার সাহস পায়নি। আমরা চাই বর্ডারের যে নতজানু যে বর্ডার, এই বর্ডার যেন বাংলাদেশে না থেকে এই সিংহ পুরুষ এই বিডিআর যেন আবার বর্ডারে চাইতে পারে। আমাদের দাবি দেওয়া নিয়ে গত বাইশ তারিখ থেকে আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে আমাদের আন্দোলন চলমান রাখছি। আমরা চাই যে বাংলাদেশের ইতিহাসের বর্বর এবং বিদেশি শক্তির মাধ্যমে যে আমাদেরকে ধ্বংস করা হয়েছে, আমরা যেন আমাদের সেই শহীদদের যে রক্তের সাথে যে আমাদের একটি কমিটমেন্ট, তাদেরকে যেন আমরা ন্যায় বিচার দিতে পারি, প্রকৃত অপরাধীকে যেন আমরা আইনের আওতায় আনতে পারি এবং নিরপরাধ যে জেলবন্দি আছে তারা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে যেন মুক্তি পায়, তার জন্য আমরা এই অবস্থান কর্মসূচি চলমান রাখছি। তো সেক্ষেত্রে আজকে তেরো দিন যাবৎ আমরা আমাদের এই আন্দোলন আন্দোলন চলমান রাখছি। আগামী সোমবার দিন যদি এর ভিতরে যদি সরকার এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আমাদের এই দাবি দাওয়া মেনে না নেয়, তাহলে আমরা যমুনা অভিমুখে আমরা একটি পদযাত্রা করব এবং আমাদের শেষ আশ্রয়স্থল এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাড়া আমাদের এখন আর এই দাবি দেওয়া বা আমাদের কথা শোনার মতো আর কেউ নেই। কারণ গত ফ্যাসিস্ট আমল থেকে এখন পর্যন্ত আমরা দেখছি বিভিন্ন মিডিয়া বা আমাদের যে মূল মিডিয়াগুলো, আমাদের এই মিডিয়াগুলো আমাদের যে সত্য কাহিনী, সত্য বলার যে প্রয়াস, তা এখন পর্যন্ত তারা তুলে ধরছে না। আমি এখানে একটি ছোট বক্তব্য অ্যাড করছি যে দুই হাজার নয় সালে এই পিলখানা হত্যাকাণ্ড ঘটানোর পূর্বেই একটি আলামত আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশ রাইফেলসের তৎকালীন ডিজি সাহেব জানতে পারেন একুশে ফেব্রুয়ারিতে, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি ঘটনা ঘটার পূর্বেই তিনি জানতে পারেন যে এখানে একটি ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীরা ঘটাবে, কিন্তু তিনি কোনো ধরনের পদক্ষেপ নেন নাই, যার ফলে তিনি নিজেও শহীদ হয়েছেন এবং আঠারো হাজার পরিবারকে তিনি মাঠে এবং এইভাবে ধ্বংস ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। আমি মনে করি যে বাংলাদেশে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, পিছনের যে আমাদের পিছনের যে ইতিহাস, ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা তা বাস্তবায়ন করতে হয়। যা আমাদের পূর্ববর্তী যে বিডিআর এর ডিজি ছিলেন উনিশশো একানব্বই সালে পে স্কেল কে নিয়ে যে একটি অসন্তোষ ছিল, তখন আমাদের প্রয়াত ডিজি মেজর জেনারেল আব্দুর লতিফ সাহেব প্যারেড চলমান অবস্থায় তিনি জাতীয় প্যারেড বন্ধ রেখে স্ব স্ব ইউনিটে তার সৈনিককে প্রেরণ করেন, কারণ তিনি তখন দেখতে পাচ্ছেন যে এই সৈনিক বা এই সৈনিকদের মাঝখানে ষড়যন্ত্রকারীরা যদি ঢুকে যেতে পারে তাহলে এখানে সশস্ত্র একটি ম্যাসাকার ঘটাতে পারে। তিনি যে পদক্ষেপ নিয়েছিলেন তা খুবই প্রশংসনীয় ছিল। এবং পরবর্তীতে যেহেতু একুশ তারিখে আমাদের শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ সাহেব জানতে পারছেন, তিনি যেহেতু এই ধরনের মানে পদক্ষেপ নেয় নাই, তার মানে হচ্ছে যে ষড়যন্ত্র জানার পরেও যখন পদক্ষেপ নেয় নাই, এই দায়ভার কিন্তু এই সৈনিকদের না, কারণ আপনি ছিলেন অভিভাবক, অভিভাবক হয়ে আপনি এইভাবে আপনাদের সন্তানদেরকে নিজেও শহীদ হয়ে গেলেন, তাদেরকেও পৃথিবীর যে মায়া ছায়া সবকিছু থেকে দূর তাদেরকে বঞ্চিত করলেন। এবং এখানে আরেকটি ইনফরমেশন অ্যাড করতে পারি যে তেইশ তারিখ একটি লিফলেট পাওয়া যায় সদর দপ্তর পিলখানার ভিতরে যে একটি ষড়যন্ত্র হতে পারে, তখনও তিনি কোনো ধরনের পদক্ষেপ নেন নাই। এবং এর দ্বারাই বোঝা যাচ্ছে কোনো অদৃশ্য শক্তিকে তিনিও বাঁচানোর জন্য মনে হচ্ছে এই ষড়যন্ত্রের মোকাবেলা করেন নাই। তাই আমি চাচ্ছি এই নিরহ বিডিআর সদস্য কোনো দিন কখনোই এই অফিসারদেরকে তারা মারতে পারে না। তাই আমি মনে করতেছি এই বিডিআরদের এবং বিডিআরদের উপর যে জুলুম হয়েছে, জুলুমের বিপরীতে দেখেন যে গত সতেরো বছর যাবৎ বিডিআররা যে অর্ধহারে অনাহারে দিন যাপন করছেন, কিন্তু তাদের কিন্তু একটি জিডি পর্যন্ত কোনো থানায় নাই। এই আঠারো হাজার পরিবারের এর থেকে ধৈর্য, এর থেকে সত্যের মানে উপহার বাংলাদেশে আর কি দেওয়া হবে? পুলিশ বাহিনীতে দেখেন যারা চাকরিচ্যুত বিভিন্ন অপকর্ম অকারেন্সের জন্য তাদেরকে চাকরিচ্যুত করা হয়। এবং একটি মজার ব্যাপার হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন একটি বিচার শেখ হাসিনা পরিচালনা করছে যেখানে সত্য মিথ্যার কোনো বালাই ছিল না। যখন যাকে পেরেছে তাকে টেনে এনে ধরে বলে হয়তো তুমি সাক্ষী হও, তা নাহলে আসামি হও। এই ধরনের নির্লজ্জ বিচার এখনো চব্বিশের গণঅভ্যুত্থানের পরে বাস্তবায়ন আছে, তা খুবই দুঃখজনক। আমি একজন চব্বিশের সম্মুখসারির যোদ্ধা হিসাবে এর তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ হচ্ছে যে এই বিডিআর সদস্যরা কিন্তু ন্যায় বিচার চাচ্ছে, তাদের অফিসারদেরকে যারা হত্যা করেছে তাদের প্রকৃত খুনি যারা, তাদেরকে খুঁজে বাইর করার জন্য এখন পর্যন্ত রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করতেছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল যে সৈনিকরা তাদের অফিসার হত্যার বিচারের জন্য রাস্তায় আছে।
ভাই শেষ করে দেন, দশ মিনিট পার হয়ে গেছে।
এমন কোনো বিচার, এমন কোনো মানবতা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো বাহিনীতে নাই। তেমনিভাবে আমি যদি আরো বলি, শুধুমাত্র তাই নয়, যত ভালো ভালো সৈনিক ছিল তাদেরকে কিন্তু বেছে বেছে এই খুনি হাসিনা জেলখানায় নেয় এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তিটা দেয়। আমি যদি এখানে বলি যে আমাদের বাংলাদেশের রাইফেলসের একজন সৈনিক, উনি আমেরিকা থেকে কোর্স করে আসছেন এবং কমান্ডো ট্রেনিং নিয়ে আসছে, তাকে কিন্তু সর্বোচ্চ শাস্তিটা কিন্তু সে ভোগ করতেছে। তো এমন যারা ভালো সৈনিক, গর্বিত সৈনিক, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। আমরা জানি যে চুয়াত্তর জন ওই দিন শহীদ হয়েছে, কিন্তু এই শহীদের যে মিছিল তা কিন্তু এখনো চলমান আছে। সত্তর চুয়াত্তর জনের পরেও নির্মমভাবে তারা প্রায় সাতচল্লিশ জনকে রিমান্ডে নির্যাতন করে শহীদ করে। যার মধ্যে দৃষ্টান্ত হচ্ছে আমাদের কেন্দ্রীয় ইমাম মাওলানা সিদ্দিকুর রহমান। মাওলানা সিদ্দিকুর রহমান সাহেবকে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনার যে গুন্ডারা অফার দিয়েছিল যে আপনি আমাদের যেভাবে আমরা বলবো ঠিক সেইভাবে আপনি আমাদেরকে সাক্ষী দেন, তাহলে আপনাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু তিনি সত্য এবং ন্যায়ের কাছে পরাজিত হন নাই, যার ফলে এই ঘটনার ম্যাসাকারের পর সর্বপ্রথম শহীদ করা হয় আমাদের মাওলানা সিদ্দিকুর রহমান সাহেবকে। ঠিক তেমনিভাবে ডিএডি আব্দুর রহিম সাহেবকেও মিথ্যা সাক্ষী না দেওয়ার জন্য জেলখানায় পুরে তাকে ইঞ্জেকশন পুশ করে মেরে ফেলা হয়। তাহলে আমরা আজ বলতে পারি যে আমাদের এই শহীদের মিছিল এখনো চলমান আছে। তাই আমরা চাই এনাফ is enough, কারণ আর যেন একটা রক্ত আর একটা মানুষের জন্য প্রাণ না যায়। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হোক এবং প্রকৃত অপরাধী যারা তাদেরকে শাস্তির আওতায় আনা হোক এবং বিডিআরদেরকে মুক্তি দেওয়া হোক এবং বিডিআর যে তিন দফা দাবি দিয়েছে তা আগামী সোমবারের ভিতরে পূরণ করা হোক। আসসালামু আলাইকুম।